বীরভূম জেলার রামপুরহাট থেকে ৩৩ কিলোমিটার দূরে রয়েছে মুরারই। সেখান থেকে ৫ কিলোমিটার দূরে বাঁশলৈ ব্রিজ। আর এই ব্রিজের ঠিক নিচেই রয়েছে পলসা গ্রাম। সেই গ্রামের আধ্যাত্মিক চেতনা সম্পন্ন ধর্মপ্রাণ দাস পরিবারের সৎ, সহজ, সরল ও পরিশ্রমী মদন দাস ও কবিতা দাসের বড় ছেলে জন্মান্ধ সাগর দাস। তার লক্ষণস্বরূপ ছোট ভাই অজয় দাস। সাগর ইতিহাস নিয়ে MA পাশ করে DElEd করেছেন। এরপর বিয়ে করে স্ত্রী পুত্র নিয়ে সংসার করছে। কিন্তু ভিক্ষা করে নয়, হকারি করে কঠোর পরিশ্রম করে পিতামাতা স্ত্রী পুত্রদের প্রতিপালন করছে। আসুন দেখে নিই তার জীবন সংগ্রামের বাস্তব কাহিনী। আসুন দেখে নিই তার জীবন সংগ্রামের বাস্তব কাহিনী। কুর্নিশ জানাই তাকে ও তার পরিবারকে এবং ঈশ্বরের কাছে তার সাফল্য কামনা করি।
আমলকিটা খাবেন, এটা অম্বল গ্যাসের জন্য খুব ভালো কাজ করে। অম্বল, গ্যাস, বদহজম, সকমন্তা ভাব, বুক জ্বালা, আমলকিটা খাবেন, হেভি জিনিস। যারা অম্বল গ্যাসে কষ্ট পাচ্ছেন, এবেলা একটা ওবেলা একটা গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন, এই আমলকিটা ব্যবহার করবেন। আমলকি নেবো, আমলকি হবে 10 টাকা প্যাকেট। আমলকির কৌটোগুলো পাওয়া যাবে, ছোট 20, বড় 40। এটা অম্বল গ্যাসের জন্য খুব ভালো কাজ করে, যারা জানে এটা তারা কেনে। আমলকিটা খাবেন।
আমি সাগর দাস, আমার বাড়ি হচ্ছে বাঁশলের কাছাকাছি পলসা গ্রামে। এখন আমি আমলকি বিক্রি করতে বেরিয়েছি, বাঁশলে স্টেশনে রয়েছি। আমি জন্মসূত্রেই দৃষ্টিহীন। আর অন্যান্য ব্যবসার থেকে এই আমলকিটাকে আমি কেন বেছে নিলাম, এটা হচ্ছে মানে হকারিটা, এক কথায় হকারিটা হচ্ছে আমরা যে ব্যবসাটা করি সেটা নগদে কারবার হয়। এখানে যেহেতু ট্রেনে সকলেই অপরিচিত বা নিত্য নতুন প্যাসেঞ্জার আমরা পাই, নতুন লোকের সঙ্গে দেখা হয়, সুতরাং ধার বাকির কোনো কারবার হয় না। যতটুকু আমাদের ইনকাম হয় সেটা নগদে হয়। আর অন্যান্য ব্যবসায়ের ক্ষেত্রে ঘরে বসে ব্যবসা করতে গেলে ধার বাকিটা পড়ে আর পুঁজিটাও বেশি লাগে। এখানে যেহেতু একই রকম ব্যবসা, মানে একই রকম একরকম মালটা থাকছে, সুতরাং অল্প পুঁজির মধ্যেই আমাদের ব্যবসাটা একটা ইনকামের মতো দাঁড়িয়ে যায়।
এক প্যাকেটের দাম কত?
আমার কাছে রয়েছে 10 টাকা প্যাকেট, আর কৌটো রয়েছে 20 এবং 40।
আপনি সংসার করেছেন?
হ্যাঁ, আমি বিবাহিত, একটা ছেলে আছে।
আপনার মিসেস দেখতে পায়?
না, তিনিও দৃষ্টি।
অসুবিধা হয় না আপনাদের?
না, আমাদের কোনো সমস্যা হয় না মানে সংসারের ক্ষেত্রে। তবে একদম যে সমস্যা হয় না বলতে কি, আপনারা যে কাজটা হয়তো 10 মিনিটে করেন সেটা আমাদের হয়তো 13-14 মিনিট সময় লাগবে, মানে সময়টা একটু বেশি লাগে, এটাই হচ্ছে তফাৎ।
আপনার মিসেস সব কিছুই করতে পারে?
হ্যাঁ, সমস্ত কিছুই করতে পারে।
ও। আর কদিন ধরে করছেন এই ব্যবসাটা?
আমি হকারির কথা যদি বলেন তাহলে আমি করছি 2005 থেকে। আমি যখন মাধ্যমিকে পড়তাম তখন থেকে আমি এটা করি। আর এই আমলকির ব্যবসাটা করছি মোটামুটি 2.5 বছর থেকে।
ও। আর আগে কি করতেন তাহলে? মাধ্যমিক থেকে?
মাধ্যমিক থেকে এর আগে আমি ওই বিভিন্ন ধরনের বাম হয়, সেই বামগুলো বিক্রি করতাম।
হ্যাঁ।
তারপর নিজে বাম বানিয়েও বিক্রি করেছি, ধূপকাঠি বিক্রি করেছি।
আচ্ছা, তো এইভাবেই চলবে সারা জীবন?
হ্যাঁ, আপাতত মানে যতদিন আমাদের কোনো কিছু না হচ্ছে, অর্থাৎ সার্ভিস বা একটা মান্থলি সরকারি কোনো জব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমাদের এটা ছাড়া কোনো উপায় নেই।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি ইতিহাসে MA এবং আপনার ওই পাইকর কবিগুরু কলেজ অফ এডুকেশন থেকে DLED করেছি।
আচ্ছা, চাকরির আপনি চেষ্টা করেছেন?
চাকরি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় বসছি। আমি 2015-তে যেটা আপনার আপার প্রাইমারি হয়েছিল টেট, সেটাতে কোয়ালিফাই করেছি, যেটা 2016-তে রেজাল্ট হয়েছিল। আর 2022-এর আপনার প্রাইমারি টেটে কোয়ালিফাই করেছি।
আপনার তো সব রায়টা নিতে হয়।
হ্যাঁ, আমাদের সব রাইটার নিয়ে পরীক্ষাটা হয়। আর পড়াশোনাটা হয় আমরা ব্রেল পদ্ধতিতে, কিন্তু হায়ার লেভেলের তখন তো ব্রেলের বই সেরকম পাওয়া যায় না। তখন একজন রিডার থাকেন, তিনি বইগুলো পড়েন, আমরা সেগুলো রেকর্ড করে নিই।
ওই টাকা পয়সাগুলো কীভাবে চেনেন?
টাকা পয়সা প্রথমত আমরা হাত দিয়েই চিনতে পারি, কিন্তু এখন একটু সমস্যা হয়। আগে 10 টাকা, 20 টাকা, 50 টাকা মানে একই রকম সাইজ ছিল, কিন্তু এখন নোটগুলো নতুন বেরোনোর ফলে হয়তো দেখা যাচ্ছে যে 50 টাকার নোট 10 টাকার চাইতে ছোট।
হুম।
তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটা সমস্যা হয়।
হুম।
সেক্ষেত্রে আপনার দুটো অপশন হয়, কাউকে দেখিয়ে নেওয়া, না তো মোবাইলে আপনার বিভিন্ন অ্যাপ আছে, অ্যাপ্লিকেশন রয়েছে, সেগুলোর সাহায্যে দেখা। কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয় না। ট্রেনে কেউ মাল চাইছে, তখন সেটা মোবাইল বের করে দেখা, তাকে ভাঙানি দেওয়া, সেটা সম্ভব নয়।
হুম। হুম।
সেক্ষেত্রে সেই ব্যক্তি যিনি নিচ্ছেন তার উপরেই আমাদের নির্ভরটা করতে হয় যে তিনি যেটা বলছেন সেটাই বিশ্বাস করতে হয়।
হুম। হুম।
তবে এক্ষেত্রে অনেক সময় ব্যতিক্রমী ঘটে, যে তিনি যে সবসময় সত্য বলছেন তা কিন্তু নয়। এরকম আমার ঘটনা ঘটেছিল, একজন 200 টাকা, মানে আমি দিলাম আর কি 200 টাকার নোট, সে আমার কাছ থেকে মানে একটু হয়ে গেল, গন্ডগোল হয়ে গেল। সে 200 টাকার নোট দিয়ে আমার কাছ থেকে আর কি কিনবে, আমলকি কিনবে। কিন্তু আমি তাকে 50 টাকার নোট বলে একটা 100 টাকার নোট দিয়ে দিয়েছি, কিন্তু মানে সে সেটা বলেইনি, নিয়ে নিয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
তো নিয়ে যখন চলে আসছি তখন পাশের একজন লোক দেখে আমাকে বলছে যে দাদা আপনি ওনাকে কত দিলেন? আমি বললাম উনি 200 টাকার নোট দিয়েছিলেন, আমি ওনাকে বাকিটা রিটার্ন করেছি 190 টাকা। বলছে, না আপনি ওই ওনাকে আপনি 240 টাকা দিয়েছেন।
ও।
দিয়ে ওনাকে যখন বলছে তিনি তখন প্রথমে স্বীকার করছেন না, যখন উনি বললেন আপনি টাকা বের করুন, তখন দেখছি হ্যাঁ সত্যি।
হুম।
তো এরকম এই বাঁশলো স্টেশনে আর একটা ঘটনা ঘটেছে। আমার কাছে একজন বললো দাদা আপনার 150 টাকা ভাঙানি হবে, মানে একটা 100 টাকা একটা 50 টাকার নোট দেবে, আমার কাছে 15টা 10 টাকার নোট নেবে।
হুম।
আমরা ঠিক আছে, 15টা 10 টাকার নোট দিলাম তাকে।
হুম।
তারপরে তখন দেখছি আমি বলছি আমাকে টাকাটা দিন, দিচ্ছে না। কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, কই দাদা টাকাটা দিন। তারপর তো পাশ থেকে একজন লোক জিজ্ঞেস করছে দাদা আপনি কার সঙ্গে কথা বলছেন? আমি বললাম, কেন আমার কাছ থেকে একজন 150 টাকা নিল, 15টা 10 টাকার নোট, এখন মানে ওনার কাছ থেকে আমি টাকাটা নেবো। বলছে কেউ নেই। অর্থাৎ আমার কাছ থেকে টাকাটা নিয়ে উনি কিন্তু আমাকে না দিয়ে কেটে পড়েছেন। আমি মনে করছি হয়তো টাকাটা বের করছে। তো এরকম অনেক সময় ঘটনা ঘটে। এই যে আমার হাতে একটা নোট রয়েছে, এটা কত 100 বা 50 না 500 আমি বুঝতে পারছি না, যাই হোক সেটা সবসময় বোঝা সম্ভব নয়।
হুম।
এরকম ভালোভাবে বুঝলে আমরা সেটা বুঝতে পারি, কিন্তু সবসময় তো বোঝা যায় না। তখন আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশনের সাহায্য নিই।
হুম।
আমি এই যে মোবাইলে এখন খুলেছি ক্যাশ রিডার বলে একটা অ্যাপ্লিকেশন, এইটার সামনে মোবাইল ধরলেই আমি বুঝে যাব কত। এই যে 100 বললো, অর্থাৎ এটা 100 টাকা।
হুম।